এই এত সুন্দর একটা হোমস্টের খোঁজ পাই আমরা ফেসবুক থেকে। সেখানে থাকবো বলে রাতে শিয়ালদা থেকে পদাতিক এক্সপ্রেস ধরে পৌঁছে যাই আমরা এনজেপি। সেখান থেকেই শেয়ার গাড়ি নিয়ে পৌঁছে যাই Kalimpong. Kalimpong থেকে একটা গাড়ি রিজার্ভ করে আমরা পৌঁছাই এই হোমস্টেটাতে। হোমস্টেটার নাম ছিল জঙ্গল ভিউ হোমস্টে। ঠিক যেন পাহাড়ের মাঝখানে মেঘেদের মধ্যে থাকা ছোট্ট একটা বাড়ি, ভীষণ সুন্দর। পাহাড়ের মাঝে নিরিবিলিতে থাকবো বলেই আমরা খোঁজ করছিলাম। সেখানে গিয়েই পেয়ে যাই আমরা এক কাপ করে গরম চা। তারপরে রুমগুলোকে দেখে আমাদের সত্যি খুব ভালো লেগেছিল। পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা প্রয়োজন তার সব কিছুই এই রুমগুলোতে ছিল। আর এই শান্ত নিরিবিলি পরিবেশটা আমাদের মনকে এত সুন্দর একটা অনুভব দিয়েছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু অনেকে মিলে গেলে বসে আড্ডা মারারও জায়গা রয়েছে। আর হোমস্টের বাইরে এই যে উঠানটা, ডোডোর তো সব থেকে প্রিয় জায়গা ছিল এটা। তারপরে আমরা পৌঁছে গেলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি আর ডিমের ঝোল। ডোডো খেয়ে নিল খুব সুন্দর করে। তারপরে একটু রোদ উঠলো, তাই আমরাও একটু বেরিয়ে পড়লাম এইটা উপভোগ করতে। তারপরেই নেমে গেল বৃষ্টি। বৃষ্টি দেখে কিন্তু আমাদের মন খারাপ হয়নি, কারণ আমরা আসলে এই বৃষ্টি উপভোগ করতে গেছিলাম। পাহাড় আর বৃষ্টি একটা অদ্ভুত ভালো লাগার জায়গা, তেমনি আমাদেরও খুব ভালো লাগছিল। এত নিরিবিলি পরিবেশে বৃষ্টি, আমরা এত সুন্দর সময় কাটিয়েছি তা আমি বলে বোঝাতে পারবো না। এরপরেই চলল বিকেলবেলার খাওয়া দাওয়া। পেঁয়াজি, মোমো, ভীষণ সুন্দর ছিল মোমোগুলো। বহুত দিন বাদে এত সুন্দর মোমো খেলাম। এইভাবেই কাটলো প্রথম দিন। দ্বিতীয় দিন সকালবেলা চা খেয়ে আমরা সকালের একটু ভিউ উপভোগ করে পৌঁছে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল লুচি আর একটা তরকারি। এটা খেয়ে আমরা এত সুন্দর একটা হোমস্টেকে টাটা বাই বাই করে
বেরিয়ে পড়লাম পরের জায়গার উদ্দেশ্যে।